আসসালামু আলাইকুম, আরেকটি রেসিপি ব্লগে সবাইকে স্বাগতম। চলেন আজকের রেসিপিটি দেখে নিই। আজ বানাবো আলু কাবলি। তার জন্য আলুটাকে সেদ্ধ করে কেটে নিয়েছি, তারপরে গাজর কুচি আর দিয়ে দিচ্ছি শসা কুচি। তারপরে এদিকে কড়াইশুটির কিছু দানাও আমি কেটে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি লবণ, এটা দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর তারপরে আমি কিছু ধনের পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে র্যাকেট পাঁপড় যেটা হয় ওটা হাতে একটু মুচলে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চানাচুর। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, কিন্তু আমার যেটুকু আছে সেটুকুই দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর কিষানের সস। তারপরে এটাকে ভালোভাবে মেখে নেব সবগুলো একসঙ্গে। আপনারা এখানে টমেটো কুচি, চাট মশলা, তেঁতুলের কাত দিতে পারেন। আমার কাছে এগুলো এই মুহূর্তে নাই, সেই জন্য স্কিপ করেছি। আর আপনারা এখানে লেবুর রস দিতে পারেন, টক টক হবে, অনেক সুন্দর লাগবে। ফাইনালি এটা রেডি হয়ে গেছে। আর এটা দেখতে তো আমার অনেক সুন্দর লাগছে, আর এটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো আপনারাও ট্রাই করে দেখতেই পারেন। এরকম নতুন ভিডিও নিয়ে এসেছি। আল্লাহ হাফেজ।